রসে ভরা মজাদার তুলতুলে রসমালাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে মজাদার রসমালাইয়ের রেসিপি শেয়ার করব, যা আপনি বানিয়ে নিতে পারবেন নিমিষের মধ্যে। তো আমি এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিলাম, অল্প একটু বেকিং পাউডার, আর আমি এখানে এক চামচের মতন ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে আমি এখন ভালো করে গুঁড়া দুধের সাথে মিশিয়ে নিব। এটা ভালো করে মিশানো হয়ে গেলে আমি এখানে নর্মাল টেম্পারেচারে রাখা একটি ডিম ফেটিয়ে নিব। আমার ডিম ফেটানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতন ডিম দিয়ে দিব। এখানে পুরো একটা ডিম লাগে না, একটা ডিমের অর্ধেক হলেই মোটামুটি হয়ে যায়। তো আমি এটাকে ভালো করে ডিম আর দুধ, এক গুঁড়ো দুধ একসাথে হাত দিয়ে মাখিয়ে নিব। তো আমার এখানে মাখানো হয়ে গেছে। তো আমি এখন গোল করে রসমালাইয়ের আকার করে নিব। আমি প্রথমে লম্বা করে রসমালাইটা করতে চাইছি, কিন্তু এটা তো যেহেতু দুধে জাল দিলে ফুলে ডাবল হবে, তার জন্য আমি আবার গোল করে ছোট করে নিচ্ছি। আর হাতে অবশ্যই একটু তেল মাখিয়ে নেবেন, তাহা না হলে এই দুধের মিশ্রণটা হাতে লেগে যাবে। তো অলরেডি আমার এখানে গোল করা হয়ে গেছে। তো আমি এখানে দুধ দিয়ে দিলাম। এখন আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নিব। আমি এখানে দুই চামচের মতন কনডেন্স মিল্ক দিয়ে দিব। এটাকে ভালো করে আমি মিশিয়ে নিব কনডেন্স মিল্কটাকে দুধের সাথে। তারপর আমি হালকা একটু মিষ্টির জন্য এখানে বড় চামচের এক চামচ চিনিও দিয়ে দিব। চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। তো আমি একটু একটু একটা ভালো ফ্লেভার আসার জন্য আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম। এই তেজপাতাটা একটু ফ্লেভার আসলে আমি দুধ থেকে তুলে নিব। যেহেতু আমার দুধ এখানে বলক উঠে গেছে, তো আমি তৈরি করা মিষ্টিগুলো দুধের মধ্যে একটা একটা করে ছেড়ে দিব। আর ছাড়ার আগে চুলার আঁচটা একদম কমিয়ে দিবেন।
তো আমার মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে, এটা আমি আলতো করে নেড়ে দিব। নাড়ানাড়ির পাঁচ মিনিট পরেই বুঝতে পারবেন যে আপনার মিষ্টিটা ফুলে উঠতেছে, তখন আবারও হালকা করে নেড়ে দিতে হবে। নাড়ার সময়টা জোরে নাড়া যাবে না, জোরে নাড়লে হয়তো মিষ্টিটা ভেঙে যেতে পারে। তো আমার মিষ্টিটা হয়ে গেছে, তো আমি এখন পরিবেশন করে নিব। তো আপনারা ঘরে অল্প সময় এভাবে রসমালাই করে খেতে পারেন, আর এটার টেস্ট কিন্তু দোকানের রসমালাই থেকে কোনো দিক থেকে কম না। আমার এখানে মোটমাট দশটার মতন মিষ্টি হয়েছে। তো আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট রেসিপিতে আবার আপনাদের সাথে দেখা হবে।